দেখেছি স্বচ্ছ ভারত আজ বড় একটা মিশন সফল হয়েছে। আমরা আগের যে শহর, agartala শহর বা অন্যান্য শহরে আমরা যখন যাই, বেরোই, তখনকার শহর আর আজকের শহর অনেক বদলেছে। কারণ আজ সচেতন হয়েছে মানুষ, সবাই সেটাকে নিজেকে সামিল করেছে। আজ প্রত্যেক ছাত্র ছাত্রীরা যখন রাস্তায় বেরোয়, আমরা দেখি সেখানে একটা চকলেট খেলে পড়ে সেই কাগজটা নিজে পকেটে ঢুকিয়ে রাখে। এই যে পরিবর্তন, আজ এই বৃদ্ধ বয়স্ক যাদের নিয়ে আমরা আলোচনা করছি, তাদের ভরণ পোষণ, তাদেরকে দেখাশোনা, তাদেরকে সম্মান করা, তাদেরকে বাড়িতে রাখা, সেটা জন আন্দোলনের রূপ নিতে হবে। প্রত্যেকটা স্কুলে ছাত্রদেরকে, আজ যখন আমরা নাইন টেনের ছাত্ররা থাকে, কলেজের ছাত্ররা থাকে, সেখানেও এই অ্যাওয়ারনেসটা করতে হবে। আমরা দেখেছি আমাদের এই রাজ্যে অনেকগুলো বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে, এক দুটা নয়, অনেকগুলো। আমাদের আধিকারিক বলেছেন আশ্রয়, আশ্রয় যারা, আশ্রয় যারা থাকেন, সেরা অফিসাররা থাকেন সেখানে, তারা রিটায়ারমেন্টের পরে। আমাদের মহাত্মা গান্ধী যেটা বৃদ্ধাশ্রম রয়েছে নরসিংগড়ে, বিশাল বড় বৃদ্ধাশ্রম, কালকেই আমি গিয়েছিলাম। এখানে একটা এনজিও চালায়, আপনারা জানেন, বড়জলাতে ধর্মনগর সংঘদীপ চালায়। সরকার তার কাজ করছে, সরকার প্রতিনিয়ত এবারও সিদ্ধান্ত নিয়েছে অন্যান্য জেলাতেও বৃদ্ধাশ্রম তৈরি করবে। সেটা কি সমাধান? বৃদ্ধাশ্রম তৈরি করবে, পঞ্চাশটা বেড থাকবে, একশো বেড থাকবে, সেটা এক দু বছর আবার পুরো হয়ে যাবে। কিন্তু এটা তো নিরন্তর প্রায় চলতে থাকবে, সরকার তার কাজ করবে। কিন্তু আমরা যে সমস্যাটার সমাধান কোথায়? সমস্যাটার সমাধান যখন আমরা সবাই মিলে নিজেদের পরিবারের মায়ের কথা, নিজের পিতার কথা, যে আমরা আমাদের পরিবারের একটা মানুষকেও বাড়ির বাইরে থাকতে দেব না, এটা যখন আমরা সবাই মিলে অঙ্গীকার করব, তখনই আজকে যে সেমিনার, এটা সফল হবে। আমরা দেখি আমাদের এই রাজ্যে অনেকগুলো আজ বৃদ্ধাশ্রম তৈরি করার জন্য অনেক জেলার থেকে প্রপোজাল আসছে, আমাদের এখানে থাকার নেই, সংঘদ্বীপ জায়গা নেই সেখানে থাকার, সংঘদ্বীপের কোনো জায়গা নেই সেখানে থাকার মতো, সরকারি যে হোমগুলো সেখানে আর কোনো জায়গা নেই, সিট নেই, সেখানে আরও নতুন নতুন করতে হবে। আমরা সরকার সামাজিক ভাতা প্রদান করে আমাদের রাজ্যে, ছোট্ট রাজ্যে অনেক সময় আমরা দেখি পত্রিকার পাতায় লেখা আসে যে অনেক বয়স্ক যারা আসলে সত্যিকার অসহায় অবস্থায় তারা ভাতা পান না, আমাদের কষ্ট হয়। কিন্তু একবার আমরা ভাবি না, এখানে যারা অফিসাররা আছে, যারা সাংবাদিক বন্ধুরা আছে, ভাবুন কতগুলো লোক ভাতা পায়। চার লাখ দশ হাজার লোক ভাতা পায় Tripura তে, সামাজিক ভাতা দেওয়া হয়, তার মধ্যে একটা বড় সংখ্যা ভাতা দেওয়া হয় শুধু বয়স্কদের জন্য। এই বয়স্ক সংখ্যাটা ভাবুন, আমাদের পরিবার সংখ্যা এই রাজ্যে মাত্র ন লক্ষ পরিবার, আর চার লক্ষ দশ হাজার পরিবার ভাতা যায়, অর্থাৎ প্রত্যেক এক দুবার পরিবার পরে পরেই ভাতা পাচ্ছে।
আমরা বলি কর্মচারী সংখ্যা এখানে প্রায় দেড় লাখের উপর কর্মচারী সংখ্যা, পেনশনার আছেন, ব্যবসায়ীরা আছেন, সমৃদ্ধ পরিবার আছেন, আর্থিকভাবে সচ্ছল পরিবার আছেন, তারপরেও ভাতার সংখ্যাটা ভাবুন, সারা দেশের মধ্যে যদি জনসংখ্যার নিরিখে দেখবেন সবচেয়ে বেশি সংখ্যা আমাদের এখানে ভাতা দেওয়া হয়। পরিমাণটা ওই ছত্তিশগড়ে নতুন সরকার আসার পর সেখানে ভাতা বাড়ানো হয়েছে অ্যামাউন্টটা, নতুবা ভারতবর্ষের সবচেয়ে বেশি অ্যামাউন্ট ভাতাও আমরা দেই এবং সংখ্যাটাও আমরা সবচেয়ে বেশি মানুষকে দিই। আমাদের এখানে শুধুমাত্র এটা বেদি নয়, আমরা দেখি গ্রামে ছেলেমেয়েরা এস্টাবলিশ, এরা ভালো ব্যবসা করেন, নিজেরা প্রতিষ্ঠিত হয়েছেন, মা বাবাকে আলাদা করে রেশন কার্ড আলাদা করে নিচ্ছেন। যখন রেশন কার্ড আলাদা করে নিচ্ছেন, এসে যাচ্ছেন যে সামাজিক ভাতার জন্য তারা তাদেরকে আর দেখছেন না। শুধুমাত্র সরকারি চাকরি করলেই নয়, আমাদের সচিব বলেছেন যে ওই ভদ্রলোক অর্থাৎ যে পরিবার, ওই পরিবারের মা বাবার মৃত্যুর পরে ওই পরিবারের যারা যারা আইনের মাধ্যমে যারা যারা ওই সম্পত্তির দাবিদার, তারাও তা ওনাকে দেখাশোনার দায়িত্ব নিতে পারেন বা আইন মোতাবেক সেটা বাধ্য। আমরা ভাবি শুধু ছেলে মেয়ে দেখতে হবে, ছেলে মেয়ে নয়, এটা আইনের যখন বিষয় আসবে ওনারা বলবেন। অর্থাৎ ওই বাড়ির ওই যারা বয়স্ক, যাদের কথা বলছি, ওই বয়স্ক ভদ্রলোক বা ভদ্রমহিলা মৃত্যুর পরে ওই সম্পত্তির যারা আইনত দাবিদার হবেন, অর্থাৎ মামার বাড়ির দিকেও হতে পারে, অনেক সময় তার বাড়ির ছেলে সন্তান না থাকলেও ভাতিজাও কিন্তু বা ভাতিজা, ভাতিজি, ভাগ্নি, ওরাও কিন্তু সেই সম্পত্তির দাবিদার হয়। এরাও কিন্তু ওনাকে দেখাশোনা করা বা ওনার ভরণ পোষণ করার দায়িত্ব নিতে পারে, এটা আইনেও রয়েছে। কিন্তু সেটা কেন বলবে আইন, কেন বলবে? আমরা কেন নিজেদের থেকে এগিয়ে আসি না? আমরা নিজেদের থেকে কেন সেটা করি না? আমরা দেখেছি আমাদের এখানে মহকুমা শাসকদের কাছে পুরো দায়িত্ব দেওয়া আছে। যদি কেউ সেখানে ক্লেম করে যে আমাকে ভরণ পোষণ দেওয়া হচ্ছে না, তিন থেকে চার মাসের মধ্যে সেটা নিষ্পত্তি করতে হবে এবং সেই নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত সেখানেও নির্দেশ দিতে পারে ওনাকে ভরণ পোষণ দেওয়ার জন্য। তো সবাই মিলে এই কাজটা করব। আমরা আইনি বিষয়গুলো যারা এক্সপার্টরা রয়েছেন, নিশ্চয়ই আমি তাপসবাবু রয়েছেন, স্বপন বাবু, স্বপন চৌধুরী রয়েছেন, উনি বলবেন। এরপরেও আরেকজন আসবেন, ওনারাও বলবেন, পুরো টেকনিক্যাল সেশন ওনারা নেবেন যে আমাদের কি করতে হবে অফিসাররা। কিন্তু আমি চাইবো আমাদের মাধ্যমে এই মেসেজটা যেন একদম নিচে পর্যন্ত পৌঁছায়, যে সবাই মিলে যতক্ষণ পর্যন্ত এই আন্দোলনে নিজেদেরকে সামিল না করব, তাহলে এই সমস্ত অনুষ্ঠানের সফল বা আমরা অন্যান্য কার্যক্রমগুলো করি, যে সরকারি কার্যক্রম যেভাবে চলে আসে ঠিক সেভাবে চলতে থাকবে। আজ থেকে আবার পাঁচ দশ বছর পরে এই ধরনের আরেকটা কার্যক্রম হবে, সেদিনও এরকমই আলোচনা হবে যে এখন চারটা বৃদ্ধাশ্রম হয়েছে, আর বাকি চারটা জেলাতে করতে হবে। একটা সময় আসবে বলা হবে মহকুমাগুলোতেও করতে হবে। এই বেদির থেকে আমরা বেরোতে পারবো না। এই বেদির থেকে তখনই বেরোতে পারবো আমরা প্রত্যেকটা মানুষকে যখন সচেতন করতে পারবো যে এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব নয়, এটা প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। আমি আমার মা বাবাকে বাড়িতে রাখবো, সম্মান করব তাকে, কারণ এই মানুষগুলোরই অক্লান্ত পরিশ্রম, এই মানুষগুলোরই এত ত্যাগ তপস্যার ফল আমরা নিজেরা প্রতিষ্ঠিত হতে পারি। আমরাও এক সময় ওই বয়সে যাব, আমাদেরকেও এক সময় ওই আজ আমরা যেটা করছি সেটার জন্য নিজেরা প্রস্তুত থাকতে হবে। এই দিনটা আমাদের জন্য আসবে, তার জন্য এখন থেকে আমরা আমাদের মা বাবাকে সম্মান করব এবং বাড়িতে রাখার জন্য যতটুকু সম্ভব আমরা প্রয়াস করব। এই কথাগুলো বলে সবাইকে অভিনন্দন।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.